ও শাহজাহানপুরের মুসলমান, হাতে ধরি পায়ে ধরি বাজান, জীবনেও অসহায় মা, বৃদ্ধ মা, বৃদ্ধা বাবা, বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা, এদেরকে কোনোদিন কষ্ট দিও না, এদেরকে কোনোদিন দুঃখ দিও না। ওনাদের থেকে দোয়া লইবা আর দোয়া চাইবা। মৌতের বিছানায় কালমার তলকিন করা লাগবে না, অটোমেটিক মুখ দিয়ে কালমা জারি হবে। ওলা তাও কন্যা ওয়ালিদাইক, ওলা তাও কন্যা ওয়ালিদাইক। নবী বলেন, মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদিও তোমার পিতা মাতা তোমাকে পরিবার ফ্যামিলি তালাক দিতে বলে তালাক দিয়ে দিবা, সম্পদ ছাড়তে বলে সম্পদ ছাড়বা, তবু গো মা বাবা ছাড়া যাবে না। কথা ঠিক কিনা? রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও সাহাবায়ে কারাম, তোমার মা যতই গরিব হোক, তোমার মা যতই দরিদ্র হোক, অন্যের ঘরের কাজের বুয়া, মানুষের ঘর মুছে, মানুষের জামা কাপড় দিয়া দেয়, পাক শাক করে দেয়, তরকারি ঘুটে, অত ময়লার ময়লা ফেলা, এরকম নিকৃষ্ট কাজগুলো করে, কম দামের কাজগুলো করে, তবু গো এটাই তোমার মা। এর দিকে তাকাইলে নজর ফিরানোর আগে কবুল হজের সওয়াব। আল্লাহু আকবার। অথচ এই মেয়েটা অন্যের ঘরে কাজ করে, এই মেয়েটা সিটি কর্পোরেশনের রাস্তা ঝাড়ু দেয়, এই মেয়েটা অন্যের ঘরের ঝাড়ুদার, ওই গো অন্যের ঘরের কাজের বুয়া, কিন্তু এই মেয়েটাই তোমাকে দশ মাস দশ দিন পেটে রাখছিল। এই মেয়ের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব। জোরে আল্লাহু আকবার। হজ যেটা ছয় লাখ টাকা খরচ করে করছো রে বাজান, এটা কবুল হয় কিনা নিশ্চয়তা নাই, কিন্তু মায়ের মুখের দিকে তাকাইবা, নজর ফিরানোর আগে হজের সওয়াব পাইবা। আল্লাহু আকবার। সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একান্নভুক্ত ফ্যামিলি, একসাথে খাই, একসাথে ঘুমাই, ডেলি তো মায়ের দিকে শতবারও তাকায়, দশ বারো তাকায়, বিশ বারো তাকায়, বারবার তাকাইলে কি আল্লাহ বারবার কবুল হজের সওয়াব দিবে? আল্লাহর হাবিব বলেন, ওয়াইন কানা ফিল ইয়াউমে মিয়াতু মাররা, যদি তুমি একদিনে একশো বারো তাকাও, আল্লাহ তোমার নামে একশোটা কবুল হজের সওয়াব লিখে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মারে পায় নাই, ছয় বছর বয়সে মাকে হারাইছে। এই জন্য নবী কান্তেন সাহাবায়ে কেরাম রে, আমি ছোটকালে মা হারাইছি, আমি আমার মা আমিনারে ছোটকালে হারাইছি, খেদমত করতে পারি নাই রে।
এই জন্য আমার দুধ মা হালিমারে খেদমত করে আমি মঞ্জুরাই। আল্লাহু আকবার। নিজের দুধ মা হালিমা সাদিয়ারে আল্লাহর হাবিব খবর দিতেন তায়েফে, ওই তায়েফ থেকে হালিমা সাদিয়া পনেরো দিন পরে এক মাস পরে মক্কা নগরে আসতেন। আল্লাহ নবী যখন শুনতেন হালিমা আসতেছেন, রাস্তার তায়েফের রাস্তার মোড়ে দাঁড়ায় থাকতেন, নিজে কুলে করে উটের পিঠ থেকে নিজের মায়ের কুলে করে নামাইতেন, নিজের পরনের চাদরটা বিছায় দিতেন আর বলতেন, মা ও মা, তোমার ফুতের চাদর তোমার জন্য তৈরি, তুমি এই চাদরে বস। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গায়ে কোনোদিন মশা বইতে দেখি নাই, মাছি বসতে দেখি নাই, যার গায়ে মশা মাছি বসা হারাম, এই গায়ের পবিত্র চাদরটা কার জন্য আপনি বিছায় দিলেন? আপনি তো ছোটবেলায় মা হারাইছেন, আপনি আবার মা কোত্থেকে পাইলেন? কার জন্য পরনের চাদরটা বিছায় দিলেন? কার জন্য মাথার পাগড়িটা বিছায় দিলেন? নবী বলতেন, বাবার আরে এটা আমার কলিজা টুকরা দুধ মা, উনি হযরতে হালিমা সাদিয়া। আল্লাহু আকবার। রাহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হালিমা সাদিয়াকে নিজের চাদরটার মধ্যে বসাইতেন আর বলতেন, মা কি খাইতে মন চায়? মা গো কি খাওয়াইতেন কন? কলিজাটা ছিঁড়ে খাওয়াইতে রাজি আছি, তবু গো মা বলেন আপনার কি খাইতে মন চায়? এখন আল্লাহু আকবার। হযরতে আমিনা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব কুলে করে উটের থেকে নামাইতেন, আবার কুলে করে উটের মধ্যে বসায় দিতেন। অথচ তিনি ছিলেন দুধমা। সাহাবায়ে কেরাম রে, উনি আমার মা নয় কত সত্য, উনি আমার দুধমা। ওনার বুকের দুধ খাইয়া আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাসূলুল্লাহ বানাইছে। আল্লাহু আকবার। এই জন্য বাজান হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। কয়টা জিনিস বলেন? কয়টা? মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। এক নম্বর, তুমি আল্লাহু আকবার দীর্ঘ হায়াত পাইবা, একশো বছর বাঁচবা, নব্বই বছর বাঁচবা, পঁচাশি বছর বাঁচবা, দীর্ঘ জীবন আল্লাহ তোমার দিবে। মা বাবার খেদমত করো, খেদমত করো, জোরে কোন আল্লাহু আকবার। কারণ খেদমত পাইয়া মা বাবা যখন সন্তুষ্ট হয়, তখন সন্তুষ্ট হইয়া মা হইলা দোয়া করে, হায়াতের দোয়া। কি দোয়া করে? মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে অথবা সন্তানের জন্য মানুষের কাছে দোয়া চায়, কিসের দোয়া চায়? আপনারা দোয়া করেন আমার ছেলেটা যেন কমিশনার হয়, এ দোয়া করে। মা কি বলে? আপনারা দোয়া করেন বড় হয়ে যেন আমার ছেলেটা এই শাহজাহানপুরে এই আসনে যাতে এমপি হয়, এ দোয়া চায়। জীবনও না। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার ভূতের হায়াত বাড়ায় দেয়। আপনারা দোয়া করেন আল্লাহ যেন এই জমিনে দুনিয়াতে বাঁচায় রাখে। কথা কোন ঠিক কিনা?
মা যখন সন্তানের জন্য দোয়া চায়, বাবা যখন সন্তানের জন্য দোয়া চায়, কমিশনার হওয়ার জন্য দোয়া চায় না, এমপি হওয়ার জন্য দোয়া চায় না, মস্তান হওয়ার জন্য দোয়া চায় না, লিডার হওয়ার জন্য দোয়া চায় না, দোয়া চায়, দোয়া করেন আল্লাহ যেন আমার ভূতের দুনিয়াতে বাঁচায় রাখে। কথা কোন ঠিক কিনা? মা বাবা সন্তানের হায়াত কামনা করে দীর্ঘ হায়াত চায়। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখে, মা বাবার খেদমত করো গো, এক নম্বর তুমি দীর্ঘ হায়াত পাইবা, আল্লাহ তোমার দীর্ঘ হায়াত দিবে। জোরে আল্লাহু আকবার। কি দিবে? দীর্ঘ হায়াত। কেন দীর্ঘ হায়াত? মা বাবা চায় সন্তানের দীর্ঘ হায়াত। অন্য দোয়া যদি একবার করে, হায়াতের দোয়া দশ বার করে। আপনার বাড়িতে যদি কোনো আলেম যায় তাহলে কি করেন? ওই ছোট নাতিদের কোলে করে নিয়ে এক, হুজুর একটু মুচ্ছে দেন, একটু হুচ্ছে দেন, একটু দোয়া করে দেন, আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ যেন বাঁচায় রাখে, আল্লাহ যেন দীর্ঘজীবী করে, আল্লাহ যেন মেধাবী বানায়। কথা ঠিক নেবে ঠিক? দোয়া একটাই, ফিসা হুজুর আইছে, নিজের ফুলা কুলে লয়ে আইছে, মাইয়া কুলে নিয়ে আইছে ছোট বাচ্চা, হুজুর একটু হুমায়া দেন, হুজুর একটু ফু দিয়ে দেন, হুজুর একটু মুচ্ছে দেন, একটু শুইয়া দেন, একটু দোয়া দিয়ে দেন, এই ফানিটা তো একটু ফু দিয়ে দেন, আল্লাহ যেন আমার একটা ফুত আল্লাহ বিশ বছর পরে একটা সন্তান দিছে, আল্লাহ যেন তারা বাঁচায় রাখে। কতক্ষণ ঠিক না ঠিক? তাহলে মা বাবার এক নম্বর চাওয়া পাওয়া থাকে সন্তানের হায়াত, হায়াত, হায়াত। কথা কোন ঠিক কিনা? বিশ্বাস যদি না হয় তাহলে মৌতের বিছানা দেখেন, আপনি যেদিন মারা যাইবেন ওই দিন আপনার বউ আপনার জন্য কানবে, আপনার মা বাচ্চা থাকলে মাও কানবে। কথা কোন ঠিক কিনা? আপনি আজকে মারা যান, মারা যাওয়ার টাইমে আপনার বউ বাচ্চা থাকলে বউ কানবে কিনা? কানবে। মা বাচ্চা থাকলে মা কানবে কিনা? মাও কানবে। দুইজনে কানবে, মাও কানবে, বউ কানবে, কিন্তু দুইজনের কান্নার মধ্যে বেশ কম আছে না নাই? আছে না গো? আছে। বউ কানবে কি জন্য? আমার স্বামী যে মরছে, এখন ঢাকা শহরের বাসা ভাড়ার টাকা কে দিব গো? এই যে স্বামী মরছে, ঈদের মধ্যে আমার নিউ মার্কেট লইয়া কে যাইব গো গো গো? এই সমস্ত রাগিনী টানবে। কথা কোন ঠিক কিনা? আমার স্বামী যদি থাকতো ঈদের মধ্যে আমার স্বর্ণের চেন বানায় দিত, কানের জিনিস বানায় দিত, এইটি কয়ে কয়ে রাগিনী টানবো। কিন্তু মা এইগুলো দান দেয় নাই। মা সুদাম আসল বিষয়া বলবে, আল্লাহ আমার হায়াতটা আমার সন্তানরে দিয়া দাও, তবু আমার সন্তানরে দুনিয়াতে রাইখা যাও, আমি মারে নিয়ে যাও, আমার ভূতের দুনিয়াতে থুইয়া যাও, আমার ভূতের হায়াত হায়াত হায়াত। কথা কোন ঠিক কিনা?
মা ওই স্বর্ণ চেন কইয়া কান্দে না, মা ওই মার্কেটিং করাইবে ওই জন্য কান্দে না, মা তুমি নিউ মার্কেট লইয়া যাইবে এই জন্য কান্দে না, মা বাসা বাড়ার জন্য কান্দে না, মা কান্দে ভূতের জন্য। আল্লাহ আমি দুনিয়াতে আইছি অনেক আগে, এই সন্তান আমি ফেডে রাখছিলাম, আজকে সন্তান মারে রাইখা চলে যায়। আল্লাহ একটা কাম করো, আমারে লইয়া যাও, তবু দুনিয়াতে আমার ভূতের রাইখা যাও। কথা কোন ঠিক কিনা? মা পাগল হয়ে যায়, এটা মুরগি আইনা শরীরটা মুচ্ছা সৎকা করে দেয়, এটা হাঁস আইনা শরীরটা মুচ্ছা সৎকা করে দেয়, আর বলে আল্লাহ জানের বদলা জান দিলাম, তবু আমার ভূতের বাঁচায় রাখো, আমার ছেলেরে বাঁচায় রাখো, আমার মানিকরে থুয়ে যাও। মা দেওয়ানা হয়ে যায়, একজন দেওয়ানা কান্দে, আবার বউ দেওয়ানাও কান্দে, দুইজনের কান্নার মধ্যে বেশ কম আছে না না আছে কিনা? এটাকেই বলে মা। এই জন্য মা বাবার খেদমত করলে পাঁচটা পুরস্কার পাইবা। এক নম্বর দীর্ঘ হায়াত তুমি পাইবা। তোমার বড় ভাই মরে যাবে তুমি মরতা না, তোমার ছোট ভাই মরে যাবে তুমি মরতা না, মাজ্জেরা মরে গেছে তুমি এখন আসো, সাজ্জেরা মরে গেছে তুমি এখন আসো, কারণ তুমি মার খেদমত করছিলা, মা দোয়া দিছে, তুমি সহজে মরবা না, বড় বড় রোগ তোমারে ঘায়েল করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করলে পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার দীর্ঘ হায়াত, দুই নম্বর পুরস্কার সম্মান, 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 ইজ্জতের চেয়ার পাইবা, সভাপতি হইবা, খতিব হইবা, ইমাম হইবা, বক্তা হইবা, চেয়ারম্যান হইবা, কমিশনার হইবা, এমপি হইবা, এই ইজ্জতের চেয়ার পাইবা। এটার জন্য মা বাবার দোয়া থাকবে। তিন নম্বর, আল্লাহ বড় বড় মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। তোমার মাইক্রো অ্যাক্সিডেন্ট করছে, পাশের সিটের মানুষটা মারা গেছে, তোমার ডাইনেরটাও মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট, একই গাড়িতে তোমার বাম সিটেরটাও মারা গেছে, মাঝখানে তুমি বাসা ছিলা, তোমার কোনো অসুবিধা হয় নাই, অথচ ওই গাড়ি আটজন স্পিড ডেট হয়েছে, স্পট ডেট আটজন হয়েছে, তোমার একটা আসুরও লাগে নাই। এটাও মা বাবার দোয়ার বরকত। কথা কন ঠিক কিনা? তুমি এই এমনভাবে আঠারো হাজার এগারো হাজার ভোল্ট দিছে, তোমাকে কি করছিল, ট্রান্সমিটার থেকে লাথি দেওয়া দশ হাত দূরে ফালায় দিছে, নিশ্চিত তুমি মারা যাওয়ার কথা ছিল, কিন্তু কিছুই হয় নাই। বিদ্যুতের তারে লাথি দিয়ে ফালায় দিছে, লঞ্চ ডুবছে, সমস্ত যাত্রী মারা গেছে, তুমি মরণায় সাতটায় কিনারে উঠে গেছ। বাজানরে ঠাডা পড়ছিল, সামনেরটা মারা গেছে, পিছনেরটা মারা গেছে, তোমার আল্লাহ বাঁচায় দিছে। এটা মা বাবার দুয়ার বরকতে, আল্লাহর দয়া। কথা কোন ঠিক কিনা? এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো গো, পাঁচটা পুরস্কার পাইবা। এক নম্বর দীর্ঘ হায়াত, দুই নম্বরে ইজ্জতের জীবন, তিন নম্বরে বড় বড় বিপদ থেকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে আল্লাহ তোমাকে বাঁচাবে। আল্লাহু আকবার। চার নম্বরে বন্ধু, আল্লাহ তোমাকে মক্কা মদিনা না দেখায় মরণ দিবে না। আল্লাহু আকবার। মা বাবার খেদমত করো, গরিব হইতে পারো, কাঙ্গাল হইতে পারো, রিক্সা ভ্যান চালাইতে পারো, আমি অলিউল্লাহ বলে গেলাম, লেইকা রাখো, তুমি মদিনা না যায় মরবা না, মরবা না, মরবা না। আল্লাহ তোমাকে মক্কা দেখাবে, আল্লাহ তোমাকে মদিনা দেখাবে, আল্লাহর ঘর তুমি দেখতে পাইবা, মক্কায় তুমি যাইবা, মদিনায় যাইবা। কারণ কি? কারণ হইল তুমি মা বাবার খেদমত করছিলা, মহব্বতের নজরে চাইছিলা, ডেলি তোমার নামে নফল হজ লেখছে, নফল হজ। ফেরেশতারা নফল হজ লেখতে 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 আরেকদিন ডাক দেখো, আল্লাহ তোমার বন্দা জীবনেও মক্কা মদিনা যায় নাই, ওনার নামে এত এত নফল হজের সওয়াব লেখা। আমরা ফেরেশতারা দোয়া করি, আল্লাহ তোমার বন্দারে অরিজিনাল মক্কা যাওয়ার ভাগ্য খুইলা দাও। হঠাৎ করে দেখবেন আরেকজন ধনী মানুষ আয়া কয়, ও অলিউল্লাহ চল মক্কায় চল, মদিনায় চল, আমার মায়ের বদলি হজ তোরে দিয়া করামো, আমার বাবার বদলি হজ তোরে দিয়া করামো, আপনার কাছে পয়সা নাই, আরেক আল্লাহর বন্দা আপনারা পাঠায় দিবে। কতক্ষণ ঠিক কি নাম? এই জন্য মা বাবার খেদমত করো গো। চার নম্বর পুরস্কার, আল্লাহ তোমাকে মক্কা মদিনায় যাওয়ার ভাগ্য খুলে দিবে। আল্লাহু আকবার। এ বন্ধু আব্দুল আলিম, এ দাড়ি নাই মুছ নাই আব্দুল আলিম বাংলাদেশে মুর্শিদি গান গাইতো। তা আব্দুল আলিম রে হের মায় কো হুতরে গান তো কত গাওয়াই গাইছোস, একটা গান মদিনার নামে লেখ, আমি মা দোয়া করে গেলাম, এক গানে খোদা তোরে মদিনায় নিবে। সুবহানাল্লাহ। এরপরে আব্দুল আলিম চিন্তা করলো, মুর্শিদি গান তো কতই লেখলাম, মায়ে কইছে মদিনার নামে একটা গান লেখলাম, যা আল্লাহ ভরসা। মার কথা বিশ্বাস করলাম, কইরা আব্দুল আলিম লেখলো গান। যখন গান বাংলাদেশ বেতার রেডিওতে প্রচার হইল প্রথম, আল্লাহ আকবার, বনানীর এক মহিলা, বনানীর গুলশান বনানীর এক মহিলা আব্দুল আলিমের সাথে যোগাযোগ করে কয়, আপনি কি মদিনা যেতে চান? কা হ্যাঁ। আমার স্বামী টাকা জমা দিয়ে মারা গেছে, যেতে পারে নাই, আপনি আমার স্বামীর পক্ষ থেকে বদলি হজ করে আসেন, মদিনাও দেখে আসেন, মক্কাও দেখে আসেন, মনের স্বাদও পূরণ করেন, আমার স্বাদও পূরণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, মার দোয়া মানছে, মায়ের দোয়া শুনে মার দোয়া নিয়ে মা লেখছে কবিতা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আল্লাহু আকবার, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানি কৃপা করি, সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। যেরকম আল্লাহু আকবার। এই গান যখন বাংলাদেশ বেতার, ও মুসলমান, তখন তার ইউটিউব আর ফেসবুক ছিল না প্রচারের জন্য। বাংলাদেশ বেতারে এই পাগল গান গাইতেছে রাস্তায় বসে মিরপুরের পথে। এক লোক আয়, ওই নাম কি গো? আব্দুল আলিম। এই নাকি রোজ ফুটপাতে গো গান গাই, কো আয় রে রেডিওতে মিরপুর নিয়ে ঢুকাই দিছে বেতারে, কো হে নেই গা, বাস হেনে দিছে গা, এককে গাওয়ায় বাস। সাংবাদিক বলতে সকাল ছয়টা, এখন কাজ চলবে এক যোগে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এফ এম একশো তিরানব্বই কিলো হার্টসে তেলাওয়াতে কোরআন। এরপরে এখন কারি হাবিবুল্লাহ বেলালী তাফসির, এখন শুনবেন আব্দুল আলিমের কণ্ঠে মুর্শিদি গান। সকাল সাড়ে ছয়টা শুরু হয়ে গেছে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। ও বন্ধু, এক গানে ডেকি বাড়া দিলেও মক্কায় যায়, কয় না? ডেকি মক্কায় গেলেও বাড়া বানে, কয় না? গায়ক মক্কায় গেল গান গায়, গানেই তাকে মক্কায় নিয়েছে। যেরকম আল্লাহু আকবার। আমার মাদ্রাসার বাবুর্চি জামিয়া কারিমিয়া রামপুরা বাবুর্চি, সে রান্না এত ভালো। তা মৌলানা সাদেক আহমদ সিদ্দিকী সাহেব একজন আলেম আছে না, ওই যে হাজিপাড়া চৌধুরীপাড়া শহীদি মসজিদের খতিব, যেখানে সাইডটা ছেলে শহীদ হয়েছিল, মনে আছে গত বিএনপির আমলে, ওই মসজিদের খতিব সাদেক আহমদ সিদ্দিকী সাহেব আমাদের মাদ্রাসায় গেছে। তো ওই বাবুর্চির রান্না খাবার খাইছে কি একটা অনুষ্ঠানে, খায় কো রান্নাটা তো খুব টেস্ট। উনি কে? আমি বললাম উনি আমাদের বাবুর্চি। আমগরে যোগাযোগ না করে ভিতরে ভিতরে বাবুর্চির সাথে যোগাযোগ করছে, কো হজে যাইবে, আমার হাজিদেরকে খালি রান্না করে দিবেন, ফিরি হজ, ফিরি হজ। যেরকম আল্লাহু আকবার। বাবুর্চি সাহেব কয় প্রিন্সিপাল সাহেব দেয় কিনা, ঠিকঠাক করে পরে দেয়। আমগরে কয় হুজুর একটু হজে যাওয়ার নিয়ত করছিলাম, আল্লাহ মেলাইছিল, একটু রান্না বান্না করে দিলে খোদার করে যাওয়া যায়, একটু দিবেন। আমরা বললাম এটা কি না দেওয়া যায়, এনে ছুটি না দিলে আল্লাহ নারাজ হয়ে যাবে, কথা ঠিক কিনা? প্রথমবার দিলাম, আর কিন্তু দেওয়া যাইব না, কারণ আপনার তো চাকরি দেড় মাস দেড় মাসের জন্য চলে গেলে আমার এনে এক হাজার ছেলে রান্না বান্না কে করবে? প্রথমবার দিলাম, দ্বিতীয়বারও, তৃতীয়বারও, চতুর্থ, চারবার গেছে। কয়বার গেছে? পাঁচবারের বেলা বলছি সাদেক আহমদ সিদ্দিকী সাহেব অফ অফ, আর না হয়েছে তো, অন্য কাউরে নেন।
তখন মনে হয়েছিল হায় রে, মানুষে কয় ডেকি যদি মক্কায় যায় এখনো বাড়া বানে, আল্লাহ যদি কবুল করে এইভাবে কবুল করে, বাবুর্চিগিরি করেও মক্কায় গেছে, মদিনায় গেছে চারবার, যেরকম আল্লাহু আকবার। আব্দুল আলী মদিনার গান গায়ে মদিনায় গেছে ফিরি পয়সা, যেরকম আল্লাহু আকবার। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী লেখেন, লেইখা রাখো মুসলমান, মা বাবার খেদমত করো গো, পাঁচটা পুরস্কার পাইবা। চার নম্বর পুরস্কার মক্কা মদিনায় যাইবা। কার মন চায় মদিনা যাইতে? মন চায়? মন চায় গো বাজান? মদিনা গেল না তে মোমেন দেখলো কি? খোদার গোর ধরলো না, মোমেন ধরলো না কি? রওজা মুবারক দেখলো না তো চোখ দিয়ে দেখলো না কি? যাওয়ার দরকার, কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুক যেরকম আমি। মা বাবার খেদমত করলে নিশ্চিত ওই মানুষটা মক্কা যাবে, মদিনা যাবে। পাঁচ নম্বর, মা বাবার খেদমত করো গো মৌতের বিছানায়, মৌতের বিছানায় শিখায় দেওয়া লাগবে না, তালকিন করা লাগবে না, অটোমেটিক জারি হয়ে যাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। মা বাবার খেদমত যারা করে মুসলমান, পিতা মাতার দোয়া যারা লয়, মৌতের বিছানায় শয়তান এসে সুবিধা করতে পারে না, তার জিহ্বা শুকায় যায় না, তৃষ্ণা লাগে না, দাঁতে দাঁতে জামি লাগে না, দাঁতে দাঁতে খিল লাগে না, অন্তরের মধ্যে কোনো ভয় থাকে না। মা বাবার দোয়া চারদিকে ঘুরতে থাকে, মা বাবার দোয়ার বরকতে ফেরেশতারা ডাইনে বামে অবস্থান নেয় আর বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাইস না রে বান্দা, ভয় পাইস না, টেনশন করিস না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হয়েছিল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাহায্য করেন, মা বাবার খেদমতকারী সন্তানদেরকে সাহায্য করেন। জামি লাগে না, দাঁতে দাঁতে খিল লাগে না, জিহ্বা শুকায় না, কলিজা শুকায় না, অন্তর ফাত্তর হয় না, ভয় থাকে না, আল্লাহর মহব্বত অন্তরে আইসা যায়, কালিমার লেখাগুলো চোখে ভাসতে থাকে, টাস টাস বলতে থাকে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন আল্লাহু আকবার। আর যারা মা বাবারে কষ্ট দিবা, ও সন্তান, ও শাহজাহানপুরের মুসলমান, হাতে ধরি পায়ে ধরি বাজান, জীবনেও অসহায় মা, বৃদ্ধ মা, বৃদ্ধা বাবা, বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা, এদেরকে কোনোদিন কষ্ট দিও না, এদেরকে কোনোদিন দুঃখ দিও না। ওনাদের থেকে দোয়া লইবা আর দোয়া চাইবা, মৌতের বিছানায় কালমার তলকিন করা লাগবে না, অটোমেটিক মুখ দিয়ে কালমা জারি হবে।
কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।